হইছে, সেই জন্য তুমি ভাড়া দিবা না?
এক টাকাও ভাড়া পাবেন না।
এটা কোনো কথা? একদিনের একটু ভালো সার্ভিস পাওনা দেখা তুমি দিবা না, এটা কোথাকার নিয়ম?
এত রাত্রে কোথায় গিয়েছিলে লুচ্চামি করতে?
কি বলো সব, লুচ্চামি করতে যাবো কেন? আমি ওই যে ঘাড় তারা ভাড়াটি আছে না, ভাড়াটা আনতে গেছিলাম।
এত রাত্রে ভাড়া আনতে গেছিলা নাকি ভাড়াটিয়ার বউর সাথে লুচ্চামি করতে গেছিলা?
আবার তুমি কি আজে বাজে কথা বলতেছো? আমার চরিত্র তো ফুলের মতো পবিত্র।
হ্যাঁ জানি তো, তোমার চরিত্র ফুলের মতো পবিত্র। ওকে ফাইন, দাও ভাড়া দাও।
ভাড়া দেয় নাই, বলছে গত মাসের ভাড়া নাকি দেবে না।
গত মাসে ভাড়া দেবে না কেন?
ওই যে গ্যাস পানি এগুলো সার্ভিস ভালো পায় নাই, এই জন্য ভাড়া দেবে না।
মগের মূল্য না, মগের মূল্য আমার ভাড়া দিবে না। দুইটা দিন সমস্যা হচ্ছে এই জন্য ভাড়া দিবে না। এত সহজে তো আমি ছাড়বো না, আমি এত সহজে ছাড়বো না, ভাড়া আমি আদায় করেই ছাড়বো।
দেখো বলছিলাম কি, এক মাসের ভাড়ার জন্য ওই ঘাড়তেরা ভাড়াটিয়ার সাথে ঝামেলা করাটা কি ঠিক হবে?
স্টপ, একদম কথা বলবে না। আমি তোমার মতো ভীতু না, তুমি তো একটা ভীতুর ডিম।
ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।